আমাদের হিন্দু ভাইরা এমন একজন মানুষকে ধর্মগুরু হিসেবে গ্রহণ করেছে যিনি কিনা বলাৎকার করে, শিশুদেরকে নির্যাতন করে। আমি জানি না হিন্দুদের ধর্মে কি ধর্মগুরুরা বিবাহ শাদী করতে পারে না? এটা কি নিষেধ নাকি? বাংলাদেশে কিছু ভণ্ড হুজুরও আছে, মাদ্রাসার ছাত্রদেরকে বলাৎকার করে, হুজুরদেরকেও ছাড় দেওয়া যাবে না, অপরাধ অপরাধ। তো হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের অধিকার আদায়ের জন্য এমন একজন বিতর্কিত মানুষকে সামনে আনলেন যে কিনা আপনাদের বাচ্চাদের কি বলাৎকার করে, আপনাদের ছোট ছোট কোমলমতি শিশুদেরকে সে যৌন নির্যাতন করে, এমন একজন ব্যক্তিকে সামনে রেখে আপনারা আন্দোলন করলেন। এবং সবচাইতে বড় আশ্চর্য এবং রহস্যজনক বিষয় হচ্ছে ইসকন যে পোল্টিবাজিটা করলো, ইসকন একদিকে বলতেছে যে আমরা এই ধর্মগুরুকে আমরা বহিষ্কার করেছি, আবার আরেকদিকে মোদী সরকারকে, ভারত সরকারকে উস্কাই দিতেছে যে তাড়াতাড়ি চিন্ময়কে মুক্ত করো। দেখুন, চিন্ময় বহিষ্কৃত, তার কর্মকাণ্ডের দায় নেবে না ইসকন। ঠিক আছে ভাই, বুঝলাম আপনি দায় নেবেন না, ভালো, সে আপনার সংগঠন থেকে বহিষ্কৃত। তাহলে আপনারা এই কাজটা কি করলেন? চিন্ময় দাসের মুক্তিতে ভারতের হস্তক্ষেপ চায় ইসকন। আমি একটা কথাও বানাই বলতেছি না, আপনারাই বলতেছেন যে তার চরিত্র ভালো না, আপনারাই বলতেছেন, আবার আপনারাই তার মুক্তির জন্য ভারত সরকারকে উস্কাই দিতেছেন। এই ধর্মগুরুর দুশ্চরিত্রের কারণে তার উপর পাঁচটা নিষেধাজ্ঞা আসছে, একটা দুইটা নয়, পাঁচটা নিষেধাজ্ঞা আসছে তার উপরে। আপনারা দেখুন, এক নম্বর নিষেধাজ্ঞা হচ্ছে সিপিটির পরিচালক কমলেশ কৃষ্ণ দাস স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, নিষেধাজ্ঞার ফলে চিন্ময় ইসকনের কোনো ব্যবস্থাপনা বা নেতৃত্বের পদে থাকতে পারবে না। এই হচ্ছে এক নম্বর। দুই নম্বরে, কোনো কীর্তনে নেতৃত্ব বা ক্লাস নিতে পারবে না। এরপরে তিন নম্বরে, প্রকাশ্যে শ্রীল প্রভুপাদের কোনো পূজা অর্চনার অংশ নিতে পারবে না। এরপরে চার নম্বরে, আঠারো বছর বয়সের নিচে কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগ করতে পারবে না। পাঁচ নম্বরে, বাংলাদেশের ইসকনের কোর কমিটি এবং সিপিটির কোনো পদধারী ব্যক্তি ছাড়া ইসকনের কোনো সম্পত্তিতে রাত্রি যাপন করতে পারবে না। স্পষ্ট, রাত্রি যাপন করতে পারবে না। কেন? কারণ এই চরিত্রহীন এই চিন্ময় যখনই রাত্র গভীর হয় তখনই সে ছোট ছোট নাবালিক বাচ্চাদেরকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে। এখানে এই কারণেই তাকে বহিষ্কার করা হয়েছে। অথচ আমাদের হিন্দু ভাইরা, সহজ সরল হিন্দু ভাইরা তাকে সামনে রেখে আন্দোলন করতেছে। জানি না এই আন্দোলন কতটুকু কার্যকরী হবে। ইসকন যে আসলেই উস্কানি দিচ্ছে তার প্রমাণ কি? কারণ আমি তো আবার প্রমাণ ছাড়া কথা বলি না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইসকনের ব্লু ভেরিফাই টিক মার্ক লেখা ইসকন। এরপরে দেখুন সে কি লেখছে, we have come across disturbing reports that Shri Chinmoy Krishna Das, one of the prominent, মানে কি অন্যতম, প্রমিনেন্ট মানে অন্যতম leader of ISKCON Bangladesh, has been detained by the Dhaka police. অর্থাৎ ঢাকা পুলিশ আমাদের অন্যতম ইসকনের নেতা এই চিন্ময় দাসকে গ্রেপ্তার করেছে। It is outrageous to make baseless allegation that ISKCON has anything to do with terrorism anywhere in the world. ISKCON urges the government of India, দেখেন government of India to take immediate step and speak to the government of Bangladesh and convey that we are peace loving bhakti movement. অর্থাৎ ইন্ডিয়ান সরকারকে বলা হচ্ছে যে আপনি বাংলাদেশের সরকারকে অনুরোধ করেন যেন তাকে তাড়াতাড়ি মুক্তি দেওয়া হয়। সেটা এর চাইতে আরো ভয়ঙ্কর, আরো লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে বলা হচ্ছে we want to government of Bangladesh release Chinmoy Krishna Das ইমিডিয়েট মানে খুব তাড়াতাড়ি। এখানে দেখুন লেখা আছে ইমিডিয়েটলি, খুব তাড়াতাড়ি আমরা তার মুক্তি চাই। ইসকন বলতে পারতো যে আমরা সুবিচার চাই, ইসকন কিন্তু সুবিচার চায় না। ইসকন বলতে পারতো হ্যাঁ চিন্ময়কে আপনারা গ্রেপ্তার করেছেন, আপনারা যদি তার সত্যিকারের কোনো অপরাধ থাকে সেটার বিচার করে তাকে মুক্তি দেন, অথবা তার সুষ্ঠু বিচার করেন, তার উপরে কোনো অবিচার করবেন না। ইসকন এই কথা না বলে সে বলতে চায় যে তাকে সরাসরি মুক্তি দেন। এবং সে আরো বলতেছে, এখানে দেখুন ট্যাগ দেওয়া হয়েছে নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদীকে ট্যাগ দেওয়া হয়েছে এবং হ্যাশট্যাগ ব্যবহার করা হয়েছে ফ্রি চিন্ময় কৃষ্ণ প্রভু। এবং সবচেয়ে দুঃখজনক, আশ্চর্যজনক, ভয়ঙ্করজনক বাংলাদেশের জন্য সিগন্যাল হ্যাশট্যাগ দিয়ে বলা হয়েছে সেভ বাংলাদেশি হিন্দু। এই ট্যাগের মানে কি? যে বাংলাদেশের হিন্দুরা নির্যাতনের শিকার। কিভাবে ভাই? বাংলাদেশে বর্তমানে আওয়ামী লীগ সরকার, এই ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকার যেভাবে বাংলাদেশটাকে চুষে খেয়েছে, তাতে আওয়ামী লীগেরই এমপি মন্ত্রীরা বলেছিল যে ক্ষমতা হারানোর পর ঢাকায় প্রথম রাত্রি পাঁচ লক্ষ মানুষ মারা যাবে, ঘরবাড়ি ছাড়া হবে। কই পাঁচ লক্ষ মানুষ কি ঘরবাড়ি ছাড়া হয়েছে? বাংলাদেশে অনেক মুসলমান যারা আওয়ামী লীগ করতো তারা আজকে ঘর ছাড়া, কারণ তারা বিগত সতেরো আঠারো বছর দুর্নীতি করেছে, দুঃশাসন কায়েম করেছে। এখন সেই আওয়ামী লীগের সাথে যদি কোনো হিন্দু জড়িত থাকে তাকেও তো ওই একই সাফারিং হতে হবে, এটা স্বাভাবিক। সে হিন্দু বলে তার উপর কোনো নির্যাতন অথবা তার উপর কোনো ভয়ভীতি আসতেছে বিষয়টা এমন নয়। সে হিন্দু এটা তার বড় পরিচয় না, তার বড় পরিচয় হচ্ছে সে আওয়ামী লীগ করতো কিনা। যেই আওয়ামী লীগ করতো তারই এখন বিপদ। যেমন আওয়ামী লীগ ক্ষমতা থাকলে বিএনপির বিপদ, বিএনপি ক্ষমতা থাকলে আওয়ামী লীগের বিপদ। এখানে কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে মুসলমান এটা তো বেরি করে না। আপন ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া হয়, আপন ভাই ভাইকে খুন করে এই দলের কারণে, এই বিএনপি আওয়ামী লীগ যুদ্ধের কারণে। তাহলে এই রাজনৈতিক যুদ্ধটাকে আমরা কেন ধর্মীয় যুদ্ধে কনবাইন করতেছি, কেন মিক্স করতেছি? আসলে একটা গ্রুপ আমাদের বাংলাদেশের সহজ সরল হিন্দু মুসলমানদেরকে ধর্মীয় দাঙ্গা লাগানোর জন্য একের পর এক চেষ্টা করতেছে এবং বিশেষ করে পরাজিত সেই বাহিনী যারা বাংলাদেশটাকে অশান্ত করতে চায়, যারা বাংলাদেশের প্রতি বিপ্লব কায়েম করতে চায়। বিশ্বের অনেক দেশেই ইসকন নিষিদ্ধ। আসুন আমরা প্রমাণ দেখি কোথায় কোথায় এই ইসকন নিষিদ্ধ, আমরা একটু সরাসরি দেখি। এখন চীনে ইসকন সম্পূর্ণভাবে নিষিদ্ধ, এছাড়াও সৌদি আরব, আফগানিস্তানে একদম টোটালি শাটডাউন। এরপরে ইরানে ইসকনের কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধ, ইন্দোনেশিয়া, তারপরে তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, এই সকল রাষ্ট্রে কঠোর নজরদারিতে ইসকনের কার্যক্রম পর্যবেক্ষণ করা হয়। এক পর্যায়ে নিষিদ্ধই বলা যায়। মানুষের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করে, বিশেষ করে মুসলমানদের এবং হিন্দুদের মাঝে অনৈক্য সৃষ্টি করে এমন সংগঠন বাংলাদেশ সরকার নিষিদ্ধ করবে কিনা, এটা বাংলাদেশ সরকারের কাছে করজোর মিনতি আবেদন যে এটাকে পর্যবেক্ষণ করেন যে এটাকে নিষিদ্ধ করা যায় কিনা। যদি সে সন্ত্রাসী কার্যক্রমে যুক্ত থাকে, যদি হিন্দু মুসলমান দাঙ্গা বাজানোর জন্য তার ইন্ধন পাওয়া যায়, অবশ্যই তাকে নিষিদ্ধ করা দরকার। আজকের টোটাল আলোচনায় আমরা জানলাম যে ইসকন কিভাবে দুমুখ নীতি অবলম্বন করতেছে, অর্থাৎ চোরকে বলতেছে তুমি চুরি করো, গৃহস্থরে বলতেছে তুমি সজাগ থাকো। ইসকন কিন্তু সুবিচার চায় নাই, ইসকন ন্যায্য বিচার চায় নাই। ইসকন বলতেছে চিন্ময়কে তাড়াতাড়ি মুক্তি দাও। কারণ ইসকন তো বলতে পারতো যে যদি চিন্ময় অন্যায়কারী হয়ে থাকে, রাষ্ট্রদ্রোহী কাজ করে থাকে, তাহলে তার শাস্তি আমরাও চাই, তার সুবিচার চাই। সুবিচার না চেয়ে ডাইরেক্ট মুক্তি চায়, তাও আবার হ্যাশট্যাগ দেয় যে সেভ হিন্দু, বাংলাদেশি হিন্দু, আবার ট্যাগ দেয় নরেন্দ্র মোদীকে। এর মানে কি? এর মানে স্পষ্টত এটা উস্কানিমূলক পোস্ট বলে আমি মনে করি।